স্বামীর কাছে যাইবা? তোর বাসর রাত এইখানেই কাটবো।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি শুধু পর্দায় নয়, দর্শকের মনেও চিরস্থায়ী হয়ে আছে। rina Khan তেমনই একজন। আসল নাম Selina Akter Reena. ১৯৬৪ সালের ২১ সেপ্টেম্বর ফরিদপুর জেলায় জন্ম নেন তিনি। তবে বেড়ে ওঠেন ঢাকার মিরপুরে। শৈশব থেকেই তিনি ছিলেন খেলাধুলায় দক্ষ, বিশেষ করে সাইকেল চালনায় তার ছিল অসাধারণ প্রতিভা। ১৯৭৬ সালে জাতীয় পর্যায়ে সাইকেল প্রতিযোগিতায় স্বর্ণপদক অর্জন করেন তিনি। সেই অর্জনের খবর চোখে পড়ে চলচ্চিত্র পরিচালক Subhash দত্তের। Subhash Dutta ১৯৮১ সালে তাকে সোহাগ মিলন চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ দেন। ছবিটি মুক্তি পায় ১৯৮২ সালে। প্রথম দিকে তিনি সহনায়িকা হিসেবে অভিনয় শুরু করেন। সোহাগ মিলন, মহানায়ক, প্রেম যমুনা এবং মেঘবৃষ্টি বাদল তার প্রাথমিক উল্লেখযোগ্য ছবি। তবে Subhash Dutta সবুজ সাথী ছবিতে নায়িকা শাবানার ছোট বোনের চরিত্রে অভিনয়ের সময়ই তার জীবনের মোড় ঘুরে যায়। শাবানাকে থাপ্পড় মারার দৃশ্য পর্দায় তার সাহসী অভিনয়ের জন্য দর্শক এবং পরিচালকদের মনে গেঁথে যায়। পরিচালকরা বুঝতে পারেন রিনা খানের কণ্ঠ, চোখের দৃষ্টি এবং শরীরী ভাষা খল চরিত্রের জন্য উপযুক্ত। এরপর তিনি রাজি হন নেগেটিভ চরিত্রে অভিনয় করতে। একে একে তার খলনায়িকা হিসেবে উত্থান ঘটে এবং ৮০ ও ৯০ দশকের বাংলা সিনেমায় তার উপস্থিতি অপরিহার্য হয়ে পড়ে। তিনি অভিনয় করেছেন প্রায় ৬০০টিরও বেশি সিনেমায়। তিনি ছিলেন কখনো নিষ্ঠুর শাশুড়ি, কখনো প্রতারণার ফাঁদে ফেলা শহুরে রমণী, আবার কখনো নির্দয় গ্রাম্য মহাজন। প্রতিটি চরিত্রে এমনভাবে নিজেকে মিশিয়ে দিতেন যে দর্শক বাস্তবেও তাকে ভয় পেতেন। পর্দার বাইরে rina Khan হাসি খুশি, আন্তরিক ও সহায়ক। সহশিল্পীরা বলতেন, পর্দায় তিনি যতটা ভয়ঙ্কর, বাস্তবে ততটাই ভালো মানুষ। শুটিংয়ের সময় তিনি সহশিল্পীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতেন। অন্তঃসত্ত্বা থাকলেও কখনো ক্লোজ শটে অভিনয় করতে দ্বিধা করতেন না। এমন ত্যাগ ও নিষ্ঠার কারণে দর্শকরা তাকে বাস্তব জীবনেও প্রায় ভয় পেতেন। rina Khan শুধু খলনায়িকাই ছিলেন না, তিনি খল চরিত্রে বৈচিত্র্য এনেছেন। অনেক ছবিতেই তিনি ইতিবাচক চরিত্রেও অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি বিয়ে করেছেন সমসাময়িক নায়ক আলতাফ হোসেন কাজলকে। তাদের সংসারে দুই ছেলে আসিফ হোসেন শান্ত এবং শিহাব হোসেন অন্ত দুজনই প্রকৌশলী এবং বর্তমানে জার্মানিতে বসবাস করছেন। সম্প্রতি রাজনৈতিক কারণে তার পরিবারকে হয়রানি করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। বিশেষ করে তার বড় ছেলের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দায়ের করেছিল।
Rina Khan বলেন, আমার ফেসটাই তো একটা আইডি কার্ড। এই কথায় তিনি নিজের চলচ্চিত্র জীবনের সারমর্ম ব্যক্ত করেন। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে আসা এই নারী হয়ে উঠেছিলেন দেশের প্রখ্যাত খলনায়িকা। তার অভিনয়, সংলাপ এবং উপস্থিতি আজও দর্শকদের মনে অমলিন।
কি বললে? হবে না? না। তবে রে।
বাংলাদেশের চলচ্চিত্রে নায়ক নায়িকা এবং খলনায়কের জন্য জাতীয় পুরস্কার থাকলেও খলনায়িকার জন্য নেই। rina Khan নিজে একবার বলেছিলেন, এই অসমতা সত্ত্বেও তিনি তার খলনায়িকার অবস্থান দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছেন। দর্শকরা তাকে শুধুই খলনায়িকা হিসেবে নয়, বরং বাংলা চলচ্চিত্রের এক অনন্য শিল্পী হিসেবে চেনে। ছোটবেলা থেকে খেলাধুলায় পারদর্শী, জাতীয় স্তরে স্বর্ণপদকপ্রাপ্ত, নায়িকা হওয়ার স্বপ্ন পূরণে চলচ্চিত্রে পা রাখা, পরে খলনায়িকা হয়ে চলচ্চিত্রকে প্রাণ দেওয়া, এই সবকিছুর সমন্বয় রিনা খানের জীবনকে করেছে চলচ্চিত্রের কিংবদন্তি রূপে অমর।
খুব ভালো করছস, সারা জীবন এইরকমই শোনাবি। আল্লাহ আমার যাইব কই?
তার সাহসী অভিনয়, দৃঢ় কণ্ঠস্বর, চোখের ব্যবহার এবং চরিত্রে নিজস্বতা তাকে আজও নতুন প্রজন্মের অভিনেত্রীদের জন্য অনুপ্রেরণার প্রতীক হিসেবে দাঁড় করিয়েছে। রিনা খানের গল্প শুধু চলচ্চিত্রের নয়, এটি সাহস, দৃঢ়তা, নিঃস্বার্থতা এবং সৃজনশীলতায় এক চিরন্তন উদাহরণ।
ওই বউ আমাকে অপমান করেছে, ওকে আমি তাড়াবই।
Desk report, Dhaka Express.